আজ হবে আলু পটলের ডালনা। পটল দিয়ে রেসিপি অনেক রকমই হতে পারে, তার মধ্যে এই পটল আলুর তরকারি রেসিপি সবথেকে সহজ আর খুব কম সময় করা যেতে পারে। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এই রান্নার জন্য যা যা লাগবে আগে দেখে নেওয়া যাক। আট দশটা পটল দিয়ে আজ রান্নাটা করে দেখানো হচ্ছে। আলু নিতে হবে তার সাথে তিন চারটে মাঝারি মাপের, খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিতে হবে। পটলের খোসা ছাড়িয়ে এক একটাকে দু তিনটে করে টুকরো করে নিতে হবে। দুটো করে পেঁয়াজ আর টমেটো লাগবে, দুটোকেই সূক্ষ্ম করে কুচি করে প্রস্তুত রাখতে হবে। রসুন লাগবে পাঁচ ছ কোয়া, যাকে পেস্ট করে দেওয়া যেতে পারে, আবার কুচি করেও দিতে পারে। এবার নেক্সট রান্না শুরু করবার আগে যা যা গুঁড়ো মশলাগুলো লাগবে সেগুলোকে একটা পাত্রে নিয়ে গুলে প্রস্তুত করে রাখলে রান্নার মাঝখানে সময়ও বাঁচবে, জ্বালানিও বাঁচবে। হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, থ্রি ফোর চা চামচ ধনে গুঁড়ো আর আদা বাটা হাফ চা চামচ নিয়ে তার সাথে পরিমাণ মতো জল মিশিয়ে গুলে নিয়ে রেখে দিতে হবে। মূল রান্না যখন করা হবে সেই রান্নার মাঝখানে এটা কাজে লাগবে। এবার ভাজার কাজ সারতে হবে। আগে আলু ভেজে তারপর পটল ভাজাই ভালো। পটল ভাজলে তেল কিছুটা কালচে হয়ে যায়, তার মধ্যে আলু ভাজলে আলুগুলোও কালো হয়ে যেতে পারে। আবার পটল ভাজার তেলে মূল রান্না করলেও সমস্যা হতে পারে। তাই শুধু ভাজার জন্য তিন টেবিল চামচ মতো তেল নিয়ে আগে আলুর টুকরোগুলো ছেড়ে অল্প করে নুন হলুদ গুঁড়ো মিশিয়ে মিনিট দুই তিনেক ভাজার পরে আলুগুলো লালচে বাদামি হতে শুরু করলে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। ভাজার সময় আঁচটা অবশ্যই হাই অবস্থায় রাখবেন। আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, তবে ভাজার সময় কিন্তু বেশ কিছুটা সিদ্ধ হয়ে যাবে আর রান্নার সময় বাকিটা হয়ে যাবে। পটল আলুর রসা বা পটল আলুর ডালনা যাই করুন না কেন, আলুর টুকরোগুলো খুব ছোট মাপের কাটলে হবে না, একটু বড় করে কাটবেন। আলুর পর পটলকেও একইভাবে দুই তিন মিনিট ভেজে নিতে হবে। এগুলো হালকা লালচে বাদামি রং ধরতে শুরু করলে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিতে হবে। পটল তেলে ভাজার জন্য তেলে দেওয়ার পরে অল্প করে লবণ আর হলুদ গুঁড়ো মেশাতে ভুলবেন না। তবে চাইলে ভাজার সময় ভাজার আগে কাঁচা অবস্থায় নুন হলুদ গুঁড়ো মাখিয়েও কিন্তু ভাজার কাজ করা যেতে পারে। এবার সামান্য তেল অ্যাড করে মূল রান্না শুরু করতে হবে। আঁচ কমিয়ে রেখে গোটা মশলা ফোড়ন দিতে হবে। হাফ চা চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে আঁচ কম করে রেখে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিতে হবে, যাতে গোটা মশলার গন্ধটা বেরিয়ে আসে। যেহেতু তেলটা আগে থেকে গরম ছিল, তাই আঁচ কমিয়ে রেখে গোটা মশলাকে ভাজতে হবে, বাড়িয়ে ভাজলে পুড়ে যেতে পারে। এবার পেঁয়াজ রসুনটা মেশাতে হবে। রসুনের কুচিটা ভীষণ সূক্ষ্ম, তাই তেলে দিয়ে হালকা নাড়াচাড়া করেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। ভাজার সময় যেহেতু আঁচ বাড়িয়ে ভাজা হবে, তাই শুধু রসুনকে খুব বেশিক্ষণ ভাজলে পুড়ে যেতে পারে। তবে যদি ভাবেন আদা রসুনে আদা রসুনকে একসাথে পেস্ট দেবেন, তাহলে গুঁড়ো মশলার সাথে কিন্তু মিশিয়ে একেবারে দেওয়া যেতে পারে।
রান্নার জন্য প্রয়োজনীয় লবণটা এখানেই মিশিয়ে দেবেন। আর চিনিটা শুধু স্বাদের ভারসাম্য বজায় রাখবার জন্য যে তা নয়, চিনিটা ক্যারামেলাইজড হয়ে রান্নায় সুন্দর রঙও আনতে সাহায্য করবে। আর নুনটা এখানে মেশালে পেঁয়াজটা সহজে নরমও হয়ে যাবে। দুই তিন মিনিট মাঝারি থেকে হাই ফ্লেমে ভাজার পরে এগুলো লালচে বাদামি হয়ে এলে আঁচ কমিয়ে একে একে টমেটো কুচিটা আর গুঁড়ো মশলা মিশ্রণটা মিশিয়ে দিতে হবে। তবে মিশ্রণটাকে গুলে যেহেতু রাখা ছিল তাই মশলাটা থিতিয়ে পড়তে পারে, তাই রান্নাতে মেশানোর আগে মশলাটা গুলে নিলে ভালো হয়। টমেটোকে কুচি না করে পেস্ট বানিয়েও দেওয়া যেতে পারে, তবে টমেটো কুচিটা যাতে সহজে সেদ্ধ হয়ে যায় তার জন্য আঁচ মাঝারি করে মিনিট খানেক সময় নাড়াচাড়া করে নেওয়ার পরে চাপা দিয়ে তিন চার মিনিট সময় অপেক্ষা করতে হবে। তাহলে মশলা থেকে তেল ছেড়ে আলাদা হয়ে আসবে সহজে, আবার টমেটোটাও নরম হয়ে যাবে সহজে। কম আঁচে তিন চার মিনিট অপেক্ষা করার পরে ঢাকা খুলে ভালো করে মাঝারি থেকে হাই আঁচে মিনিট দুয়েক সময় নাড়াঘাঁটা করে নিয়ে এবার ভেজে রাখা আলু আর পটলের টুকরোগুলো মেশাতে হবে। তারপর মশলা সহ সব কিছুকে আবারও মিনিট দুয়েক সময় ধরে কষে নিতে হবে। আর আবার চাপা দিয়ে কম আঁচে সাত আট মিনিট মতো সময় অপেক্ষা করতে হবে। শেষমেশ ঢাকা খুলে মেশাতে হবে জল। তবে হালকা গরম জল মেশালে ভালো হয়, একেবারেই ঘরের উষ্ণতা সরাসরি জলটা না মেশানোই ভালো। অন্য একটা আঁচে সামান্য জলকে আগে থেকে গরম করতে বসিয়ে রাখা ছিল। ডালনা করলে গ্রেভিটা একটু পাতলা রাখাই ভালো, তবে নিজেদের প্রয়োজন অনুসারে জল মেশাবেন। তারপর যত্ন করে সব কিছুকে ওপর নিচে নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে আবারও দশ মিনিট সময় অপেক্ষা করতে হবে। তবে চাপা দেওয়ার সময় প্রথমে আঁচ বাড়িয়ে রাখতে হবে। ফুটে আসতে শুরু করলে তারপর আঁচটা মাঝারি করে দিয়ে মোটমাট দশ মিনিট সময় অপেক্ষা করলেই যথেষ্ট। এর মধ্যেই আলুর টুকরোগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে এবার শেষমেশ মেশাতে হবে দুটো উপকরণ, গরম মশলা গুঁড়ো আর ঘি, দুটোই হাফ চা চামচ করে। রান্নাতে গরম মশলা পড়লেও কিন্তু ঝোল বেশ গাঢ় হয়ে যায়। শেষ উপকরণগুলো মেশানোর পর আঁচ কমিয়ে রেখে যত্ন করে সবটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা বন্ধ করে দিতে হবে তারপর, আর চাপা দিয়ে আবারও দশ মিনিট সময় স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, যাতে শেষে মেশানো মশলার স্বাদ আর গন্ধটা ভালো রান্না ভালো করে সমস্ত রান্নায় ছড়িয়ে যায়। পরিবেশন করতে পারেন এরপরে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই পটল আলুর ডালনা রেসিপি।